গল্প বলতে অনেকদিন যাবৎ কষ্ট করে আসছি এমন একটা সুযোগের আশায়, যেহেতু এমন এই স্পোর্টস একটা সুযোগ তৈরি করে দিয়েছে, ওই ক্ষেত্রে নিজেকে প্রমাণ করার পরে একটু ইয়া লাগতেছে, মানে আনন্দে একটু ইয়া লাগতেছে আর কি, ইমোশনাল হয়ে গেছি এই ক্ষেত্রে আর কি, ভালো লাগে।
একটু ইমোশনাল। আচ্ছা, আপনি বলছিলেন যে আপনি একটু কনফিডেন্ট ছিলেন যে আপনি একজন সেরাদের একজন হতে পারবেন, আপনি জায়গাটা করে নিতে পারবেন, যেটা আপনি আলটিমেটলি করে নিয়েছেন। তবে সেই ক্ষেত্রে আপনার একটু অ্যাডভান্টেজও আছে, আপনার একটা এক্সট্রা প্রতিভা, যেটা হচ্ছে আপনি দুই হাতেই সমান তালে বল করতে পারেন।
হ্যাঁ, ওইটার ক্ষেত্রে মনে করি যে আমি এক্সট্রা একটা ইয়া পেয়েছি স্যারদের কাছ থেকে। স্যাররা অনেক বলছে যে হ্যাঁ এটা অনেক ভালো, এটা এফেক্টিভ, এটা করো, কন্টিনিউ করো, এটার জন্য তোমার ইয়া করতেছি, করো, সামনের দিন আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, আমরা তোমাদের ভালো জায়গায় highlights করবো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
দুই হাতে বোলিং করার পেছনে গল্পটা কিভাবে শুরুটা হলো?
দুই হাতে বলতে আমি প্রথমে ডান হাতে বল করতাম, পরে একটা সময় দেখতাম যে বাম হাতে বল করে, বিশেষ করে মুস্তাফিজ ভাই দেখতাম আমার ক্রিকেটের বুঝ হওয়ার পর থেকে, পরে উনি দেখতাম যে বাম হাতে বল করে, আমার মনে তখন একটা জল্পনা কল্পনা ইয়া হয়ে যায় যে বাম হাতে কীভাবে বল করে। পরে তখন থেকে নিজের ইয়া থেকে আয়াত মানে ইয়া চেষ্টা করা যে বাম হাতে বল করবো আমি। ওই ক্ষেত্রে আবার আর একটা চিন্তা মাথায় ছিল যে ক্রিকেটে বিভিন্ন ভিন্ন কিছু করে দেখাবো, ওই ক্ষেত্রে আর কি বাম হাতে চেষ্টা করা, এই আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত বাম হাতে করতেছি, এই আর কি।
দুই হাতেই আপনার সমান কাটার মারতে পারেন। মুস্তাফিজ নিশ্চয়ই আপনার আইডল, যেহেতু তাকেই ফলো করে এসেছেন। মুস্তাফিজের সমান কাটার, বাট আপনি দুই হাতেই মারতে পারেন।
<laughs> ওইটা আয়ত্ত করছি আর কি আলহামদুলিল্লাহ।
আর ওইটাই এখানে আসতে সাহায্য করেছে।
হ্যাঁ ওইটা আমি এখানে প্রুভ করছি, আর ওইটার জন্যেই আমি মনে করি আজকে সেরাদের মধ্যে একজন আর কি।
আজকের যেই ট্রায়ালটা আপনি দিয়েছেন সেখানে কাটারের বা বাউন্সার যেটাই বলেছে স্যাররা সেটা করে দেখেছেন, সিগনিফিক্যান্ট কিছু বলতে চান যে এইভাবে কাটারটা মেরেছেন বা কিছু?
না, বিশেষ করে বলার কিছু নাই, স্যার যেভাবে বলছে ওইভাবে করতে পেরেছি, স্যাররা খুশি, স্যারও হ্যাপি, আর আমি করতে পারি, আমি নিজেও হ্যাপি আর কি।
জিহাদের মোটামুটি শুরুর স্বপ্নটা বলা যায় পূরণ হয়েছে, ক্লাবে খেলার সুযোগ পাবে, ঢাকা লিগে খেলার সুযোগ পাবে। আলটিমেট কি চায় জিহাদ, আসলে কই যেতে চায়, কোথায় যেতে চায়,
আল্লাহ ভরসা। স্বপ্ন তো অনেক বড়ই, সেটা হলো যে নিজেকে ভালো একটা জায়গায় প্রেজেন্টেশন করব, এই আর কি।
সেটা কি ভালো জায়গাটা বলতে?
ভালো জায়গাটা বলতে একদিন ন্যাশনাল টিমে খেলবো, এই আশা সবারই থাকে, আমারও আছে সবার মতোই ইনশাল্লাহ। আমি যদি সৎভাবে লেগে থাকি, I hope ইনশাল্লাহ সাকসেস।
আপনার আইডল মুস্তাফিজ নিয়মিত আইপিএল খেলেন, আর এবারও 3 ম্যাচে সুযোগ পেয়েছেন, 3 ম্যাচেই দলের সেরা বোলার তিনি ছিলেন। ফ্র্যাঞ্চাইজি লিগের একটা হট কেক, ওই রকম কোনো ইচ্ছা আছে বিশ্বের জুড়ে ফ্র্যাঞ্চাইজি লিগ কাঁপানোর?
অবশ্যই আছে,
কোন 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 টিমে খেলতে চান বাইরের দেশে?
ওই ক্ষেত্রে ইয়া নাই, যেখানে সুযোগ হয় আল্লাহ যেখানে সুযোগ মিলায় ওখানে নিজের সেরাটা দিয়ে নিজের ইয়াটাকে স্কিলটা প্রুভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অবশ্যই আপনি দোয়া রইল আপনার জন্য, আপনার স্কিল প্রুভ করুন, আপনার প্রথম স্বপ্ন পূরণ হয়েছে, ঢাকা লিগ আগে কাঁপান, আর সেই প্রত্যাশা রইল। আর আপনি ইমোশনাল হয়ে গেছেন ভাই।